এই আনন্দটুকু কিন্তু ভাগাভাগি করার জন্য কিন্তু রাজধানী ছেড়ে নারীর টানে কিন্তু ফিরছে কর্মমুখর মানুষরা। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করে, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাটিকুমরুল গোলচত্বর এলাকায়। এখানে কিন্তু যে আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু যে যানবাহনের চাপ রয়েছে, কিন্তু সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এখানে বাহনের যে চাপ সেটি কিন্তু বাড়তে শুরু করেছে। তবে যানবাহনের চাপ বাড়লেও কিন্তু আমরা যেটি লক্ষ্য করেছি এবার বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে কিন্তু এই হাটিকুমরুল গোলচত্বর পর্যন্ত যে কোনো যানবাহনের যে যানজট সৃষ্টি হয় সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। তবে আমরা আপনাদের আরেকটু জানিয়ে রাখি, এখানে কিন্তু যে হাটিকুমরুল গোলচত্বর এলাকায় কিন্তু হাইওয়ে পুলিশ ওয়াচ টাওয়ার এর মাধ্যমে কিন্তু পুলিশ কিন্তু যে এখানকার যে যানবাহন রয়েছে তাদের কিন্তু নিয়ন্ত্রণ করছে। তারা কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু মাইকিং করে কিন্তু তাদের সতর্ক করছে। কিন্তু আরও জানিয়েছেন যে এবার কিন্তু যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে কিন্তু যে এই হাটিকুমরুল গোলচত্বর পর্যন্ত উত্তরের যে এই 22 জেলার যে মানুষ নির্বিঘ্নে অর্থাৎ স্বস্তিতে কিন্তু তারা বাড়ি ফিরতে পারে। কেননা যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ থেকে যে এই হাটিকুমরুল গোলচত্বর মহাসড়ক যে কিন্তু 4 লেনের কাজের প্রশস্তকরণ সেটি কিন্তু শেষ হয়েছে, যার কারণে কিন্তু যানবাহনের চাপ থাকলেও কিন্তু যে যানবাহনের যানজট কিন্তু লক্ষ্য করা যাবে না। তারা আরও জানিয়েছেন যে হাটিকুমরুল গোলচত্বর যে রয়েছে এখান থেকে যে বগুড়া অর্থাৎ চান্দাইকোনা যে মহাসড়ক রয়েছে এখানে কিন্তু যে 4 লেনের প্রশস্তকরণের কাজ এখনও কিন্তু সেখানে কিছু অংশে কিন্তু যে কাজ করা কিন্তু বাকি রয়েছে, এখন পর্যন্ত কিন্তু সেটি শেষ হয়নি, যার কারণে কিন্তু সেখানে একটু যে যানজটের কিন্তু দেখা যেতে পারে। এটি কিন্তু আমাদের যেই হাইওয়ে পুলিশ কিন্তু আমাদের কিন্তু জানিয়েছেন। আপনাদের আর একটু জানিয়ে রাখি যে সেটি আমরা কিন্তু যেই চালক রয়েছে আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে গত দিনের থেকে কিন্তু আজকে সাপ্তাহিক ছুটি থাকার কারণে যার কারণে কিন্তু যে যানবাহনের চাপ সেটি কিন্তু বেড়েছে। তবে আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো যানজটের কবলে কিন্তু তা আমরা পড়িনি। এটি কিন্তু আমাদের যে এখানকার যে বাস চালক রয়েছে তারা কিন্তু আমাদের জানিয়েছে। তারা আরও জানিয়েছেন যে এবার কিন্তু যে স্বস্তি এই উত্তরের মহাসড়কে কিন্তু আমরা স্বস্তি নেই, কিন্তু আমাদের যে যাত্রী রয়েছে তাদের কিন্তু আমরা তাদের গন্তব্যে কিন্তু আমরা পৌঁছে দিতে পারছি। আমরা যদি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি যে এই হাটিকুমরুল গোলচত্বর এলাকা, তাহলে আপনারা একটু দেখতে পারবেন যে যানবাহনের অনেক কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু অনেকটাই যানবাহনের যে চাপ সেটি কিন্তু বেড়েছে। কিন্তু এখনও যে যানজটের যে সৃষ্টি সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু লক্ষ্য করিনি। তবে আমরা আরেকটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এবার কিন্তু যে এই পবিত্র ঈদ উল ফিতরের কিন্তু যে ছুটি সেটি কিন্তু আজ থেকে 2-3 দিন পূর্বেই কিন্তু যে ছুটি সেটি কিন্তু শিডিউল অর্থাৎ ছুটি হয়ে গেছে, যার কারণে কিন্তু আমাদের এটুকু জানিয়েছেন তারা যে আগের তুলনায় কিন্তু গাড়ি যে যানবাহন রয়েছে এটির কিন্তু একটু চাপ কম, কেননা যে ছুটি কিন্তু যে আজ থেকে কিন্তু 3-4 দিন, 3 থেকে 4 দিন আগেই কিন্তু যে ছুটি হয়ে গেছে, যার কারণে একটু যানবাহনের চাপও কিন্তু একটু কম দেখা যাচ্ছে বলে আমাদের এটুকু কিন্তু জানিয়েছেন তারা। এই ছিল আমার কাছে হাটিকুমরুল গোলচত্বর এলাকা থেকে এবার পবিত্র ঈদ উল ফিতরের সর্বশেষ সংবাদ। লিমন হোসেন, Sirajganj Times.